যেখানেই জামাত বিএনপির সাথে আছে সেখানেই বিএনপি ভরসা পাচ্ছে, বিএনপি প্রতিরোধ গড়ে তুলতে পারছে, ভালো কিছু করছে। দর্শক, কথা বলছি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের নির্বাচন নিয়ে। তুলকামাল কণ্ড কাণ্ড কত কিছুই না ঘটেছে আপনারা জানেন, কিন্তু তারপরও তার মধ্যে অনেক ভালো দিক আছে। এ বিষয়টা আমি একটু অন্যভাবে বিশ্লেষণ করতে চাই। সুপ্রিম কোর্ট বারের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে নজিরবিহীন কারচুপি হয়েছে, ব্যালট বক্স ছিনতাই, ভোট গণনা থেকে শুরু করে নানান জায়গায় জালিয়াতি, অনেক অভিযোগ। বিএনপিপন্থী প্রার্থীদের বা বিএনপি জামাতপন্থী প্রার্থীদের পরাজিত করার জন্য এমন কোনো চেষ্টা নেই যেটা এই নির্বাচনকে কেন্দ্র করে করা হয়নি। আসলে এই সরকার কোনো নির্বাচনকে নির্বাচনই রাখেনি, মানে একটা যাচ্ছে তাই পরিবেশ তৈরি করেছে। হোক সেটা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন অথবা ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন, আর যে নির্বাচনই হোক না কেন সরকারের ইচ্ছার প্রতিফলনই ঘটে। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় সরকারের ইচ্ছার প্রতিফলন ঘটে না, সরকার চাইলেও তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে না। যখন বিএনপি জামাত যৌথভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে, সেটাই ঘটেছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির এই নির্বাচনে। দর্শক, গত পাঁচ বছরে বিএনপি জামাতের ব্যর্থতার পাঁচ বছর কোনো নির্বাচন, কোনো আন্দোলন, কোনো কিছুতেই আশানুরূপ ভালো করতে পারেনি সরকারের দমন পীড়ন এবং নির্যাতনের কারণে। কিন্তু তার মধ্যেও আমি ভালো খবর হিসাবে একটাই দেখি, যেসব পেশাজীবী ফোরামের নির্বাচনে বিএনপি এবং জামাত ঐক্যবদ্ধ হতে পেরেছে, জোটগতভাবে নির্বাচন করতে পেরেছে এবং জোটগতভাবে নির্বাচনের কারচুপি প্রতিহত করতে পেরেছে, সেই সব জায়গায় সফল হয়েছে। যেমন এই সুপ্রিম কোর্ট বার এই আইনজীবী সমিতির নির্বাচনে ব্যারিস্টার ফজলুর তাপস চেষ্টা করেছিল সবগুলো পদ তাদেরকে জিতিয়ে নিতে, আওয়ামী লীগের লোকজন চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সব পারেনি, যদিও কিছু পদ ছিনিয়ে নিয়েছে। সব পারেনি কেন, কিভাবে পারেনি? বিএনপি জামাতের আইনজীবীদের প্রতিরোধের কারণে। ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে গিয়েছিল, কিন্তু নিয়ে যেতে দেওয়া যাওয়া হচ্ছিল না, পাহারা দেওয়া হচ্ছিল, প্রতিহত করার চেষ্টা করা হচ্ছিল, যার ফলে তাদেরকে গ্রেপ্তারও করা হচ্ছে। এর আগেও আমরা দেখেছি গত বছরের নির্বাচন নিয়ে কত কিছু, তালা মারার ঘটনা, দুই পক্ষের আওয়ামী লীগ বিএনপি আইনজীবীদের হাতাহাতির ঘটনাও দেখেছি। এর মানে বিএনপি জামাত আইনজীবীরা আসলে আওয়ামী লীগকে ছাড় দেয়নি। এখন ছাড় দেয়নি কেন? ছাড় না দেওয়ার মতো শক্তি তাদের আছে। বিএনপি জামাত ঐক্যবদ্ধ, দুই দলের শক্তি এক মেরুতে এসেছে, পেরেছে। কিন্তু জাতীয় রাজনীতিতে কিরকম পেরেছে?
আঠাশে অক্টোবর থেকে যে আন্দোলন শুরু হয়েছিল সেখানে কি কিছু পেরেছিল? ওরকম ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে আশার বাণী জাগাতে পারেনি। মানে একটা বিষয় বারবার আমি বিভিন্ন জায়গা থেকে, চট্টগ্রাম আইনজীবী সমিতি নির্বাচন, এই যে সারা দেশে যে আইনজীবী সমিতি নির্বাচন হয়েছে বিভিন্ন জেলাবার ইত্যাদি ইত্যাদি, বেশি যেখানেই ভালো করেছে সেখানেই বিএনপি জামাত ঐক্যবদ্ধ ছিল, যেখানে বিএনপি জামাত পরিপূর্ণভাবে ঐক্যবদ্ধ হতে পারেনি সেখানেই খারাপ করেছে। এটাই হচ্ছে বাস্তবতা। এজন্য সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এদেশের রাজনীতিতে যদি আওয়ামী লীগকে পরাজিত করতে হয়, হোক সেটা আন্দোলন কিংবা নির্বাচন কিংবা প্রতিহত করায়, বিএনপি জামাত যদি জোটগতভাবে ঐক্যবদ্ধ হতে পারে তখনই সম্ভব, এর বাহিরে সম্ভব নয়। দর্শক, সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, সম্পাদক মঞ্জুরুল, দুইজনকে আমরা অভিনন্দন জানাই, একজন বিএনপির, একজন আওয়ামী লীগের। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের নির্বাচনে সভাপতি নির্বাচিত হয়েছেন বিএনপি সমর্থিত প্যানেলের প্রার্থী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এবং সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগ সমর্থিত প্যানেলের প্রার্থী শাহ মঞ্জুরুল হক। এছাড়া পাঁচ পদে বিএনপি সমর্থিত প্রার্থী ও সাত পদে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী বিজয়ী হয়েছেন। তাহলে সুষ্ঠু নির্বাচন হলে অধিকাংশ পদেই বিএনপি সমর্থিত, বিএনপি বলতে এখানে বিএনপি জামাত সমর্থিত, বিএনপি জামাত জোট জোটগতভাবে নির্বাচন করেছে এবং ঘোষণা দিয়ে, তো বিএনপি জামাত সমর্থিত প্রার্থীরাই বিজয়ী হতেন সুষ্ঠু নির্বাচন হলে, এতে কোনো সন্দেহ নাই। আর এটা আওয়ামী লীগ জানতো, জেনেই কিন্তু কারচুপি চেষ্টা, ব্যালট বক্স ছিনতাই চেষ্টা ইত্যাদি ইত্যাদি। আবার এখানে বিএনপি জামাত জোট, এটা একটা অ্যাডভান্টেজ। বিএনপির মধ্যে গ্রুপিং ছিল না, কিন্তু আওয়ামী লীগের মধ্যে গ্রুপিং ছিল, নিজেরা নিজেরা কামড়া কামড়ি ছিল, তবে এটা আর একটা সুযোগ ছিল। কিন্তু তারপরে নানান মেকানিজম ব্যবহার করে সাতটা পদ আওয়ামী লীগ ছিনিয়ে নিয়েছে, আমরা এটাই বলবো। কারণ নির্বাচন ফলাফল সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে সেরকম কোনো দৃশ্য আমরা দেখিনি। তবে যতটুকু ফলাফল বিএনপির অনুকূলে এসেছে এতটুকু আমি বলবো বিএনপি জামাতের যৌথ প্রতিরোধের ফল, না হলে এগুলো কেটে নিয়ে যেত ব্যারিস্টার ফজলুর তাপস গ্রুপ। নির্বাচনের চৌচল্লিশ ঘন্টা পর শনিবার নয় মার্চ বিকাল তিনটার পর সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি সমিতি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ভোট গণনা শুরু হয়। দেখেন, এগুলোই তো অস্বাভাবিক চিত্র। নির্বাচনের চৌচল্লিশ ঘন্টা পর কেনই বা ভোট গণনা শুরু হবে? কি এমন ঘটেছিল? কতজন আর ভোটার? মানে এটা নজিরবিহীন, নজিরবিহীন, সুপ্রিম কোর্টের ইতিহাসে নজিরবিহীন কাণ্ড, লজ্জাজনক। এর আগে ভোট গণনাকে কেন্দ্র করে হট্টগোল ও হাতাহাতির ঘটনায় গত শুক্রবার আট মার্চ রাজধানীর শাহবাগ থানায় বিশ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়। হত্যা চেষ্টার অভিযোগ করা করা ওই মামলায় আরও ত্রিশ চল্লিশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মানে আইনের ফাঁক ফোকর ব্যবহার করে যাচ্ছে তাই করা হচ্ছে। সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ সাইফুর রহমান সিদ্দিক সাইফ বাদী হয়ে মামলাটি করেছেন। এতে এক নম্বর আসামি করা হয় অ্যাডভোকেট নাহিদ সুলতানা জুথিকে।
এছাড়া দুই নম্বর আসামি করা হয় ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজলকে। এর মানে আওয়ামী লীগের মধ্যে গ্রুপিংকেও এখানে প্রতিপক্ষ বানানো হয়েছে এবং বিএনপি জামাতকেও প্রতিপক্ষ বানানো হয়েছে। শনিবার নয় মার্চ সন্ধ্যায় পল্টন চেম্বার থেকে সুপ্রিম কোর্ট বারে মারামারি ঘটনার জেরে বিএনপি সমর্থিত সম্পাদক প্রার্থী অ্যাডভোকেট রুহুল কবির রুহুল কুদ্দুস কাজলকে গ্রেপ্তার করে পুলিশ। আরও অভিযান চালানো হচ্ছে আমরা জেনেছি। রুহুল কুদ্দুস কাজল এটা আওয়ামী লীগের নিজেরা নিজেরা মারামারি করেছে, এজন্য দায়ী যুবলীগ বা তার পরিবারের লোকজন। এখানে রুহুল কুদ্দুস কাজলকে গ্রেপ্তার, ব্যারিস্টার ওসমান বা আরও অনেক বিএনপি জামাত সমর্থিত আইনজীবী গ্রেপ্তার করা হয়েছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, তাদের মুক্তি দাবি করছি। তো দর্শক, এই ঘটনার নানান ডাইমেনশন আছে, তার মধ্যে আমি যেটা ফোকাস করতে চাচ্ছি যে যেখানেই জামাত সাথে আছে বিএনপির, সেখানেই বিএনপি ভরসা পাচ্ছে, প্রতিরোধ গড়ে তুলতে পারছে, কিছুটা হলেও ভালো করছে। এটা জাতীয় রাজনীতিতে একটা বার্তা দেয়। এবং বেসড অন this case আমি বলতে চাই, যতই বিএনপি আত্মসমালোচনা করুক, দল পুনর্গঠন করুক, জাতীয় কাউন্সিল করুক, মহাসচিব পরিবর্তন করলেও করুক, স্থায়ী কমিটি শূন্য পদগুলো পূরণ করুক, তারা ভুল বুঝতে পারুক, যাই করুক, এমনকি ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতিও যদি স্পষ্টভাবে করে, কোনো কিছুতেই সফল হবে না যদি না বিএনপি জামাত ঐক্যবদ্ধ হতে পারে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস হচ্ছে বিএনপি জামাত ঐক্যবদ্ধ হলে সফল হয়, বিএনপি জামাত আলাদাভাবে কেউ সফল হয় না। এটাকে একটা স্থায়ী গ্রামার হিসাবে নিতে হবে বাংলাদেশের রাজনীতিতে।